আসলে চলচ্চিত্রে যাদের ভাতার আছে, এভাবেই বলি খাঁটি বাংলা ভাষায়, যাদের ভাতার আছে তাদেরকে চলচ্চিত্রে মানে একদম যে মেইন ক্যারেক্টার ওগুলোতে নিয়ে কাজ না করাই ভালো।
আচ্ছা, কাকে কাকে মানে ভাতার আছে কার কার এরকম মানে কাকে কাকে মনে হচ্ছে?
আমরা তো আগে মৌসুমী অমর সেনের জুটি দেখেছি, ওদেরকে নিয়ে কোনো সমস্যাই হয় নাই। এরকম জুটি মনে হয় আর জন্ম হবে না আরো 100 বছরও। কিন্তু বর্তমানে মানে অপু বিশ্বাস আর বুবলি, মানে বুবলি তৃতীয় পক্ষ ঢোকার পরে এই জুটিটার মাঝখানে, আগেও যখন সাকিব খান অপু বিশ্বাস কাজ করতো তখন অন্য নায়িকা নিয়ে কাজ করলে অপু বিশ্বাসও রাগ করতো। আবার যখন বুবলিকে নিয়ে সিনেমা করলো বিগ বস বসগিরি, তখন আবার অপু বিশ্বাস কিন্তু একটা ঝামেলা করছে, বাচ্চা নিয়ে লাইভে আসছে। এখন বুবলি কি করে, অপু বিশ্বাস যা যা করছে সে সবকিছু কপি করে, ড্রেস থেকে ধরে লাইফস্টাইল থেকে ধরে সবকিছু, বাচ্চা নিয়ে সবকিছু সে কপি করে। এখন এই যে সিনেমা জগতে 2 বছর ধরে ওরা অন্যান্য যে প্রডিউসার এদেরকে পথে বসায় দিচ্ছে, ওদের দুজনকে সিনেমা থেকে চলচ্চিত্র থেকে বয়কট করতে হবে। ইতিমধ্যে আজকেও একটা নিউজ দেখেছি, 2 সিনেমা থেকে বুবলি বাদ। কেন আর কি কোনো নায়িকা নাই? নুসরাত ফারিয়া আছে, কত সুন্দর গ্ল্যামারাস নায়িকা। তারপর নাটক জগতে আমাদের প্রত্যেকটা নায়িকা সুন্দর। তারপরে চলচ্চিত্রে আরো অনেক নায়িকারা আছে, ওরা এসে অনেক যোগ্যতা সম্পন্ন, ওরা এসে কি করে সিন্ডিকেট হয়ে যায়, কাজ করতে পারে না। আমি চলচ্চিত্র পরিচালকদেরকে রিকোয়েস্ট করব যে যারা নতুনদের মধ্যে আসে তাদেরকে ভালো করে গ্রুমিং করে, ক্লাস করে, ইমপ্রুভমেন্ট করে ভালোভাবে তাদেরকে নিয়ে কাজ করা হোক। আর বুবলি আর অপু বিশ্বাসের মতো যাদের নাকি সিনেমা জগতে ভাতার আছে তাদেরকে পুরোপুরি বয়কট করা হোক এবং তাদের সম্পর্কে জেনে শুনে তাদেরকে নিয়ে কাজ করা হোক। কারণ চলচ্চিত্রের প্রত্যেকটা প্রডিউসার হচ্ছে লক্ষ্মী, তারা যদি এসে এখানে ফকির হয়ে যায় তাহলে চলচ্চিত্রে নতুন কোনো প্রযোজক জন্ম নেবে না। আর সাকিব খানকে নিয়ে সবার সিনেমা করার মতো সামর্থ্য সবার নেই, এত আর্থিক সামর্থ্য নাই, এত কোয়ালিটি সামর্থ্য নাই। সব ডিরেক্টরের মেধা যে অনেক ভালো সেটাও আমি বলবো না, আছে সব এক এক কোয়ালিটির প্রযোজক এক এক রকম, এক এক কোয়ালিটির ডিরেক্টর এক এক রকম গল্প, তারা বেস্ট কাজ করে। তো আমি সবাইকে চলচ্চিত্র জগতের এবং দর্শকদেরকে রিকোয়েস্ট করব, ওদের দুজনের সিনেমা দেখা বন্ধ করেন। তাহলে সাকিব খানের সিনেমা বের হলে যে রাজনীতিটা হয়, অন্য সবার সিনেমা দেখবেন আপনারা, সাকিব খানেরটা আগে দেখবেন, তারপর অন্যদেরটা দেখবেন, কম্পেয়ার করবেন, রিভিউ দিবেন বেশি বেশি। আমাদের চলচ্চিত্র জগৎ আমাদের বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশের সম্পদ, আমাদেরকে এটা বাঁচিয়ে রাখতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।